ওসমান জুন্নুরাইন নুরানী হাফেজিয়া কওমি মাদ্রাসায় শিক্ষার্থীদের নাজেরার সবক প্রদান অনুষ্ঠান। কোরআনের আলোয় জীবন আলোকিত করার প্রত্যয়ে কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার সাহেবের চরগ্রামে অবস্থিত ওসমান জুন্নুরাইন নুরানী হাফেজিয়া কওমি মাদ্রাসায় নুরানী সমাপ্তকারী ১৩ জন শিক্ষার্থী নাজেরার সবক প্রদান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩০ জানুয়ারি বিকেলে মাদ্রাসা ক্যাম্পাসে আয়োজিত এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে নাজেরার সবক প্রদান করেন কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী রওজাতুল উলুম হাফিজিয়া কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা নুরুজ্জামান আব্বাসী। এই সময় তিনি শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়ন, কোরআন শিক্ষার গুরুত্ব এবং চরাঞ্চলে দ্বীনি শিক্ষার প্রসারে করণীয় বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। অত্র মাদ্রাসার মুহতামিম মাওলানা মাহবুবুর রাজ্জাক চঞ্চলের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোসেনপুর উপজেলা বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষার পরিচালক কারি আব্দুস সাত্তার, লেখক ও কলামিস্ট SM Mizanur Rahman Mamun, পল্লী চিকিৎসক এনায়েত হোসেন ওয়াদুদ, প্রবাস ফেরত মোহাম্মদ সবুজ মিয়া, হোসেনপুর কেন্দ্রীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও স্থানীয় সাংবাদিক মাহফুজ রাজা, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিয়াউর রহমান লিমন, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবকবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল মাত্র ৬ বছর বয়সী শিক্ষার্থী হাবিবুল্লাহ এর প্রাণবন্ত সঞ্চালনা, যা উপস্থিত সকলের হৃদয় ছুঁয়ে যায়। দিক নির্দেশনামূলক আলোচনায় বক্তারা বলেন, মনোরম পরিবেশে জেনারেল শিক্ষা সমন্বয়ে তিনজন অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালিত এই মাদ্রাসা যদি তার শিক্ষার মান অক্ষুণ্ণ রাখতে পারে, তবে কোরআনের আলো ছড়ানোর ক্ষেত্রে এটি কালের সাক্ষী হয়ে থাকবে। শিক্ষার গুণগত মানের ভূয়সী প্রশংসাও করেন বক্তারা। বক্তারা আরো বলেন, কিয়ামতের দিন পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেলেও একমাত্র অক্ষুণ্ণ থাকবে মহাগ্রন্থ আল কোরআন। আর যারা সন্তানকে কোরআনের হাফেজ বানানোর স্বপ্ন দেখেন, তাদের চেয়ে সৌভাগ্যবান মনে হয় আর কেউ হতে পারে না। নাজেরার সবক গ্রহণকারী শিক্ষার্থীদের অভিভাবকরা আবেগঘন কণ্ঠে বলেন, আমাদের দৃঢ় বিশ্বাস এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একদিন সমাজ ও দেশকে ইসলামের আলোয় আলোকিত করবে। জানা যায়, প্রত্যন্ত অবহেলিত চরাঞ্চলের মানুষের মাঝে ইসলামী শিক্ষার আলো ছড়িয়ে দিতে ২০২৫ সালে মাদ্রাসাটি যাত্রা শুরু হলেও তীব্র অর্থ সংকটে একটিমাত্র টিনশেড ঘরে পরিচালিত হচ্ছে সব ক্লাস। নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ, টয়লেট ও টিউবওয়েল সহ নানা মৌলিক সুবিধা। মাদ্রাসা শিক্ষক হাফেজ মোহাম্মদ মাসুম বলেন, কোন সরকারি বা বেসরকারি অনুদান ও সহায়তা পেলে এই অবহেলিত চরাঞ্চলেও ইসলামী শিক্ষায় একটি আলোকিত সমাজ গড়ে তোলা সম্ভব হতো। অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর কল্যাণ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মাহবুবুর রাজ্জাক চঞ্চল।
এই প্রতিষ্ঠানটি অত্যন্ত প্রত্যন্ত এলাকায় অবস্থিত, আর্থিক অসচ্ছলতার কারণে অনেক সুবিধা থেকে বঞ্চিত। তা আমি চাইব মিডিয়ার মাধ্যমে যে বিভিন্ন দানশীল দানবীর ব্যক্তি যারা আছেন, অবশ্যই যেহেতু একটা ইসলামিক বিষয়, ধর্মীয় বিষয়, এই জন্য এই প্রতিষ্ঠানে যদি দান করেন অবশ্যই অবশ্যই আর্থিকভাবে অনেক ডেভেলপ হবে, প্রতিষ্ঠান অনেক উন্নতির দিকে এগিয়ে যাবে এবং এখান থেকে অনেক ভবিষ্যতে অনেক হক্কানি আলেমও বের হয়ে আসতে পারে।
সাহেবের হাজিবাড়ি উসমান জুন্নুরাইন নূরানী হাফিজি মাদ্রাসার এখানে আমরা শুরু করছি। মাশাআল্লাহ, ছাত্র ছাত্রী অনেকেই। তো যে ঘর আমরা আমাদের আছে, ঘরের মধ্যে পর্যাপ্ত জায়গা হয় না, আমাদের একটা ঘরের দরকার। টিউবওয়েল নাই, সাব মোটর নাই, টয়লেট নাই, এবং আরো সামনে একটু মাটি ভরাটের দরকার। আরেকটা ঘরের বিশেষ দরকার। যদি আমরা একটু সহযোগিতা পাইতাম যে আমরা ছাত্রছাত্রীদেরকে সুন্দর পরিবেশে, সবাই সুন্দর পরিবেশ চায় পড়ার জন্য, এই জন্য আমরা সুন্দর পরিবেশ চাই, যাতে সুন্দর পরিবেশে ছাত্রদেরকে পাঠদান করাইতে পারি।